আপনারা এখনো কি এই সরকারের সক্ষমতা দেখেন? এইসব মানে একটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, একজন তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না, না পারলেন বাংলাদেশ সরকার, না পারলেন বন্ধু রাষ্ট্র তাতে ভারত। তো আমরা কি মনে করব যে এটার একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্নীতি করা, টাকার পাহাড় তৈরি করা, বিদেশে পাঠানো, ওইটারই কোনো ঘটনা কিনা আমরা জানি না আর কি। আমরা
দেশের ক্রান্তিকাল, ঘন তমসা এবং নৈরাজ্যকর নীরবতার মধ্যে মানুষের প্রত্যাশা যখন একটি নেতৃত্বের, মানুষের প্রত্যাশা যখন একটি কণ্ঠের আওয়াজের, ঠিক সেই মুহূর্তে একজন মেজর সেই সময়ের গোটা জাতিকে তিনি যে উদ্বুদ্ধ করেছিলেন, তিনি যে দিক নির্দেশনা দিয়েছিলেন এবং মুক্তিযুদ্ধের দিশারি হয়ে সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি সেদিনের সেই মেজর জিয়া জিয়া আমাদের মহান অবিস্মরণীয় স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা যুদ্ধের এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী। বন্ধুরা, এই সেই মহান রাষ্ট্রনায়ক, তিনি শুধু একটি ঘোষণাই দেননি, সেই ঘোষণার মধ্যে দিয়ে একটি জাতির আশা আকাঙ্ক্ষা এবং তার ভবিষ্যৎ নির্মাণের সুপ্ত শক্তি সেখানে নিহিত ছিল। পরবর্তী পর্যায়ে আবার একটি ক্রান্তিকাল, আবার একটি দুর্যোগ, এত রক্তস্রোতের মধ্যে দিয়ে অর্জিত আমাদের স্বাধীনতাকে নিয়ে যখন তৎকালীন ক্ষমতাসীন দল ছিনিমিনি খেলছিল, ঠিক তার অব্যবহিত পরেই সাতই নভেম্বর একদিকে জনতা, আরেকদিকে সাধারণ সিপাহী যৌথ কল্লোলের মধ্যে দিয়ে অভিষিক্ত হয়েছিলেন জাতীয় নেতৃত্বে। তারপর আমাদের হারিয়ে যাওয়া গণতন্ত্র, আমাদের হারিয়ে যাওয়া মুক্ত কথা বলা, সমস্ত কিছু নিশ্চিত করেছিলেন যে ব্যক্তিটি, তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আসিফ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের
তো একজন সংসদ সদস্য প্রতিবেশী দেশে দশ দিন ধরে তিনি নিখোঁজ, বাংলাদেশের গণ মানে সরকারের সক্ষমতার এখানে কি ব্যর্থতা বা দুর্বলতা হলো যে তিনি কোথায় আছেন সেই ব্যাপারটা খোঁজও তারা নিতে পারে না।
আপনারা এখনো কি এই সরকারের সক্ষমতা দেখেন? এইসব মানে একটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, একজন তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না, না পারলেন বাংলাদেশ সরকার, না পারলেন বন্ধু রাষ্ট্র তাতে ভারত। তো আমরা কি মনে করব যে এটার একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্নীতি করা, টাকার পাহাড় তৈরি করা, বিদেশে পাঠানো, ওইটারই কোনো ঘটনা কিনা আমরা জানি না আর কি। আমরা।
ঠিক।